দুব্বা ঘাস, সেটি দিয়ে এই ধান গাছের মধ্যেই বাসাটা তৈরি করেছে। দেখতে খুবই চমৎকার। এটি ডাহুক পাখির বাসা। দেখুন তিনটা ডিমও পেরেছে।
আমাদের যেরকম সন্তানদের যদি কেউ কিছু মানে কিছু হয় তাহলে আমাদেরও একটু ব্যথা লাগে, যার কারণে এটাও তাদের তো একটু ব্যথা লাগবে, যার কারণে ওর বাসাটা আমি ভাঙবো না, আমি সযত্নে রাখিয়ে দিচ্ছি আর কি।
আমরা আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাবো। আমি অলরেডি একটা ধান খেতে নেমে পড়েছি। এই ধান খেতে পাখিতে একটি বাসা করেছে, সেই বাসাটাই আপনাদেরকে দেখাবো যে ধান ক্ষেতের মধ্যে পানির মধ্যে কি চমৎকারভাবে বাসা বানিয়েছে। আমার সাথে আমার কৃষক ভাই রয়েছেন, তার জমিতে এই ধান গাছে এই পাখির বাসা, তো সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আমরা আস্তে আস্তে কাদা দিয়ে হেঁটে নেমে যাচ্ছি।
ওড়ার সময় খেয়াল করা লাগবে। তো যাবে এখন দেখতেছি। বাবা, এখন বাইরে
আমরা এই ধান ক্ষেতের ভেতর দিয়ে যাচ্ছি। তো ক্যামেরায় রয়েছে অনিক আহমেদ, তো অনেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সুন্দর ভিডিও করে আছে।
দেখুন এখানে ধানের চারা রোপণ করেছে, 20 থেকে 25 দিন বয়স হয়েছে। তো এইখানে কিন্তু পাখি বাসাটা তৈরি করেছে।
পাখি কিন্তু চলে যাচ্ছে, পাখি কিন্তু চলে যাচ্ছে, পাখি চলে যাচ্ছে।
আসুন,
এটা কি যা হয়ে নাকি ওই যে যায়, ওই যে
এখানে হাইটে হেঁটে যাচ্ছে।
ডাহুক পাখিটা বাসা থেকে বের হয়ে গেছে। এটি মূলত ডাহুক পাখির বাসা। ডাহুক পাখি কিন্তু এই জঙ্গলের মধ্যে অথবা পানির জায়গায় এই বাসা বানিয়ে থাকে। তো আসুন আমি একটু দেখাই।
বাসাটা
এখন আমরা বাসার কাছে চলে এলাম।
ওইখান থেকে বেরোইলো কখন?
এটা কোয়েল পাখি টিম।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডাহুক পাখির বাসাটা বানিয়েছে। এটি ঘাস, দুব্বা ঘাস, সেটি দিয়ে এই ধান গাছের মধ্যেই বাসাটা তৈরি করেছে। দেখতে খুবই চমৎকার। এটি ডাহুক পাখির বাসা। দেখুন তিনটা ডিমও পেরেছে। আমি কৃষক ভাইকে বলেছি এই বাসাটা নষ্ট করবেন না অথবা ডিমটা নষ্ট করবেন না, কারণ পশু পাখি আমাদের পরিবেশের বৈচিত্র্যতা এবং ভারসাম্য রক্ষা করে। এই জন্য আমরা পাখিকে মারব না, এদের অভয়ারণ্য করে দিব এবং বংশবৃদ্ধির জন্য আমাদের যতটুকু সহযোগিতা করার সেটা করে দিব।
এবং আমার সাথে কৃষক ভাই রয়েছে, কৃষক ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো যে ভাই এটা আপনি কি করবেন তাহলে?
না, এটা আমি এখানেই রাইখে দেবো, কারণ এটা আসলে তো পাখি ডিম পারছে। আমাদের যেরকম সন্তানদের যদি কেউ কিছু মানে কিছু হয় তাহলে আমাদেরও একটু ব্যথা লাগে, যার কারণে এটাও তাদের তো একটু ব্যথা লাগবে, যার কারণে ওর বাসাটা আমি ভাঙবো না, আমি সযত্নে রাখিয়ে দিচ্ছি আর কি। যাতে পরিবেশের পাখিগুলো তো আসলে পরিবেশের সৌন্দর্য, যার কারণে ভারসাম্য রক্ষা করে, যার কারণে আমি এটা আর কি কিছু করে নেই।
আর দেখুন, ওনার এই মানবিক দিক দেখে আমি খুবই আবেগ আপ্লুত হয়ে গেছি এবং আমি খুবই খুশি হয়েছি যে তিনি আসলে যে পরিবেশের কথা ভাবেন, সেটাই আমি দেখলাম। এবং এই জায়গাটা আপনারা কীটনাশকটা ব্যবহার করবেন না, এটা আমি আপনাকে বলে দিচ্ছি।
জি।
এই জায়গাটা বাদ রেখে কীটনাশক এবং সার প্রয়োগ করবেন, যাতে করে এই পাখি অথবা এই ডিম কোনো প্রকারে ক্ষতিগ্রস্ত না হয়, অথবা পাখির জন্য আপনি এমন কোনো কীটনাশক ব্যবহার করবেন না যার কারণে এই পাখিটার ক্ষতি হয়, অথবা এখান থেকে ডিম ফুটে বাচ্চা হবে অথবা 4-5 দিন পরে এটার জানি কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। এই জন্য এইটুক কিছু 4-5 ফিট জায়গা রেখে আপনি এখানে সার বীজ দেওয়ার প্রয়োজন মনে হয় দিবেন, এটি বাকি রেখে।
জি। জি, জি।
এবং কি এই জায়গাটায় এই যে ঘাস নিড়ানো হলে এখানে আর আপনার ওই রকম ভাবে আসার প্রয়োজন নাই। এই পাখিটা জানি সুন্দরভাবে এখানে থাকতে পারে সেই ব্যবস্থাটা করে দিবেন।
জি।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের আলামিন ভাইকে।
জি।